প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আজকে তোমাদের নবম দশম শ্রেণীর একুশের গল্পের জ্ঞানমূলক এবং এমসিকিউ একসাথে বুঝিয়ে দিব। যেমন আমি এমনভাবে লিখেছি যাতে তোমরা জ্ঞানমূলক পড়লে আর তোমাদের এমসিকিউ পড়তে হবে না। তো চলো আমরা শুরু করি। তার আগে তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমরা জানো আমার ভিডিওগুলো তোমরা সহজে বুঝতে পারো এবং একবারে সব কিছু শিখে যাবে। আর ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবে, তাহলে তোমাদের আর এই বই পড়তে হবে না, গাইড বই পড়তে হবে না। চলো আগে জানি আমরা এই একুশের গল্প কে লিখছে। একুশের গল্প লিখছে জহির রায়হান। মনে রাখবে, জহির রায়হান বাংলাদেশের একজন বিখ্যাত চলচ্চিত্রকার। তো আমরা তার সম্পর্কে আগে জানবো, তারপরে এই কবিতা, এই একুশের গল্পের যে গল্পটা আছে এই গল্পটা সম্পর্কে জানবো এবং পরে শব্দার্থ সম্পর্কে জানবো। তো চলো একুশের গল্প প্রথমে লিখছে কে? জহির রায়হান। আচ্ছা, একুশের গল্প কোন গ্রন্থ থেকে সংকলিত? জহির রায়হানের গল্প সমগ্র, যেটা হচ্ছে একুশের রায়হান মানে জহির রায়হানের গল্প সমগ্র, মানে এই বইয়ের নামই হচ্ছে গল্প সমগ্র, সেখান থেকে একুশের গল্পটি নেওয়া হয়েছে। এটা উনিশশো উনআশি সালে এই গল্প সমগ্র প্রকাশিত হয়। একুশের গল্প পটভূমিটা কি আসলে? একুশের গল্প পটভূমি হচ্ছে উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন। এটা মনে রাখবে, উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন। জহির রায়হানের জন্ম তারিখ কি, মানে জহির রায়হান কত সালে জন্মগ্রহণ করে, এটা মনে রাখবে উনিশশো পঁয়ত্রিশ সালের উনিশ আগস্ট। জহির রায়হান উনিশশো পঁয়ত্রিশ সালের উনিশ আগস্ট জন্মগ্রহণ করে। জহির রায়হানের জন্মস্থান কোথায়? জহির রায়হানের জন্মস্থান ফেনী জেলার মজুপুর গ্রামে। কোথায়? ফেনী জেলার মজুপুর গ্রামে, মনে রাখবে। এইগুলো জ্ঞানমূলকেও আসতে পারে এবং এমসিকিউতেও আসতে পারে, এটা তো তোমরা জানোই। তাহলে এক খালি উত্তরটা পড়ে যাবে, ওই এমসিকিউ পড়ার জন্য চারটে অপশন পড়ার কোনো প্রয়োজন নাই, ওগুলো আরও ভুল করার সম্ভাবনা বেশি থাকে। জহির রায়হানের প্রকৃত নাম কি? জহির রায়হানের প্রকৃত নাম মোহাম্মদ জহিরুল্লাহ। জহির রায়হান ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কোন বিষয়ে স্নাতক ডিগ্রি লাভ করেন? বাংলা বিষয়। এখন যদি প্রশ্ন উল্টাই আসে, জহির রায়হান বাংলা বিষয় ইয়ে বাংলা বিষয়ে স্নাতক ডিগ্রি লাভ করেন কোন বিশ্ববিদ্যালয় থেকে, তাহলে তোমরা দিবে ঢাকা বিশ্ববিদ্যালয়। প্রশ্ন সবসময় ঘুরে পেরায় আসতে পারে, এই জন্য আমার প্রশ্নটাও মনোযোগ দিয়ে শোনো এবং উত্তরটাও মনোযোগ দিয়ে শোনো, তাহলে হবে। এরপরে জহির রায়হান স্নাতক ডিগ্রি অর্জন করেন কত সালে? উনিশশো আটান্ন সালে। জহির রায়হান স্নাতক ডিগ্রি অর্জন করেন উনিশশো আটান্ন সালে। জহির রায়হান মূলত কী হিসাবে খ্যাতি অর্জন করেন? ছোট গল্পকার এবং উপন্যাসিক হিসাবে খ্যাতি অর্জন করেন। জহির রায়হান কোন শ্রেণীর জীবনচিত্র তুলে ধরেছেন? জহির রায়হান মধ্যবিত্ত জীবনের চিত্র তুলে ধরেছেন। আমাদের মধ্যবিত্ত জীবন আছে সেটার চিত্র, ধনী না গরিব না, মাঝখানের মানুষের জীবনের চিত্র তুলে ধরেছেন। জহির রায়হান কী ধরনের অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর ছিলেন? তিনি সমাজের বৈষম্য এবং অসঙ্গতির বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর ছিলেন। জহির রায়হানের হাজার বছর ধরে কী ধরনের রচনা? একটি উপন্যাস। এটা মনে রাখবে, হাজার বছর ধরে হচ্ছে একটি উপন্যাস। বড় আগে যারা নাইন টেনে পড়তো তারা জানতো, তাদের এই হাজার বছর ধরে এই উপন্যাসটা পড়ানো হতো অনেক আগে, এখন অবশ্য পড়ানো হয় না।
বরফ গলা নদী কার লেখা? বরফ গলা নদী জহির রায়হানের লেখা। মনে রাখবে, বরফ গলা নদী কার লেখা? জহির রায়হানের লেখা। শেষ বিকেলের মেয়ে কার লেখা? উপন্যাস, জহির রায়হানের। আরেক ফাল্গুন কোন ধরনের রচনা? উপন্যাস রচনা। মনে রাখবে, আরেক ফাল্গুন উপন্যাস। জহির রায়হান চলচ্চিত্র জগতে কী হিসাবে পরিচিত? তিনি অনেক খ্যাতিমান চলচ্চিত্রকার ছিলেন। হ্যাঁ, জহির রায়হান কবে নিখোঁজ হন? উনিশশো বাহাত্তর সালে তিরিশ জানুয়ারি তিনি নিখোঁজ হন। মানে এটা একটু কাহিনী আছে অন্যটা, তোমরা যদি পড়ো তাহলে বুঝবে। তার ভাইকে খুঁজতে গিয়ে, তার ভাইয়ের নাম শহীদুল্লাহ, শহীদুল্লাহ কায়সারকে খুঁজতে গিয়ে সে নিখোঁজ হন। আর নিখোঁজ হন মিরপুরে। এইখানে অবশ্য লেখা নাই, আমি পড়ছি অন্য জায়গা থেকে। আর যদি লেখা থাকে তোমরা, তোমাদের তো বলেই দিলাম, মনে রাখবে মিরপুরে খুঁজতে গিয়ে তার ভাইকে মিরপুরে খুঁজতে গিয়ে সে মানে ই হয়ে যান, নিখোঁজ হয়ে যান। এখন জহির রায়হান সম্পর্কে তো তোমরা জানলে, তার কাব্য সম্পর্কে, তার ঘটনা সম্পর্কে, তার মোটামুটি জানলে। এখন তো এই এর বাইরে বেশি কিছু আসবে না এমসিকিউতে কবি সম্পর্কে। এখন আমরা এই গল্পটা সম্পর্কে পড়বো, একুশের গল্পের চরিত্র কে, কী হয়েছে, এমসিকিউতে যে প্রশ্নগুলো থাকে ছোট ছোট শর্ট প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো সম্পর্কে এখন জানবো। তো প্রথমে জানি চলো একুশের গল্প গল্প লেখাটির লেখককে বলো। একুশের গল্প লেখাটির লেখক হচ্ছে জহির রায়হান। ওকে, তপুকে সবাই শেষবার কোথায় দেখেছিল? হাইকোর্টের মোড়ে। এটা মনে রাখবে, তপু এই গল্পের যে মূল চরিত্র না, সে হচ্ছে তপু। তোমরা যদি মূল ভাবটা বুঝতে চাও তাহলে তোমরা ওই আমার আরেকটা ভিডিও আছে মূলভাবে, সেটা দেখে নাও, তাহলে বুঝতে পারবে এই একুশের গল্পের মূল ভাব। কিন্তু এখন এখানে মূল বেশি বুঝাই দেওয়া সম্ভব না, এখানে খালি আমি মনোযোগ দিয়ে পড়ে তোমাদেরকে বুঝিয়ে দিব। তপুকে শেষবার কোথায় দেখা গিয়েছিল? হাইকোর্টের মোড়ে। তপু কত বছর পর আবার ফিরে আসে? চার বছর পরে। তপুকে দেখে সবার মধ্যে কেমন অনুভূতি জাগে? বিস্ময়, উদ্বেগ এবং ভয়, এই তিনোটা জাগে। তপুর মা এর কি হয়েছিল? মা মারা গেছেন। রেনু কি করছে তপুর মৃত্যুর পর? তপুর মৃত্যুর পর আর একজনকে বিয়ে করছে। তপুর রুম রুমমেট ছিল কারা? আমি, আমি মানে বর্ণকারী লেখক এবং রাহাত, এরা ছিল তপুর রুমমেট। তপু কখন রেনুকে বিয়ে করে? কলেজে ভর্তি হবার বছরখানেক পরে তপু রেনুকে বিয়ে করে। তপুর দেহের কোন অঙ্গটি ছোট ছিল? বা পা। তপুর বা পা ছোট ছিল। তপু কিভাবে হাঁটতো? খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতো। তপু কিসে পড়তো? মেডিকেল কলেজে পড়তো। তপু কি হয় হতে চেয়েছিল? এক সময় তপু কী হতে চেয়েছিল? মিলিটারিতে যেতে চেয়েছিল। তপু কেন মিলিটারিতে যেতে পারেনি? কারণ জন্ম থেকে তার পা খোঁড়া ছিল বলে, মানে পা একটা ছোট ছিল, একটু আগে উপরে পড়ছি। রেনুর গঠন কেমন ছিল? দোহারা গড়ন, ছিপছিপে কটি ছিল। রাহাতকে কী কাজে পাঠানো হয়েছিল? তপুর মা ও রেনুকে খবর দিতে পাঠাতো পাঠানো হয়েছিল। তপুর মৃত্যু হয় কোথায়? হাইকোর্টের মোড়ে ভাষা আন্দোলনের মিছিলে তপুর মৃত্যু হয়। তপুর কপালে কি হয়েছিল? তপুর কপালে একটি গুলি লেগে গর্ত হয়ে গিয়েছিল, মনে রাখবে। রেনুর মিছিল থেকে তপুকে ফেরাতে চেয়েছিল কেন? ভয় এবং মায়ার কারণে। যদি উল্টাই আসে কে তপুকে মিছিল থেকে ফেরাতে চেয়েছিল, তখন লিখবা তার স্ত্রী রেনু। তপুর মৃত্যুর পর তার মৃতদেহ কে নিয়ে যায়? মিলিটারি নিয়ে যায়।
তপু মারা যাওয়ার পর তার মালপত্র কে নিয়ে যায়? রেনু নিয়ে যায়। তপুর কি কি মালপত্র ছিল? দুটো সুটকেস, এক টেরাঙ্ক ও এক বেডিং। রেনু কি খুঁজছিল? রেনু গরম কোট খুঁজছিল। সেই কোট কোথায় ছিল? রাহাতের সুটকেসে ছিল। তপুর সিটে পরে কে আসে? নতুন ছাত্র আসে পরে। তপু যখন মারা মারা যায় তখন মিলিটারি যখন নিয়ে যায়, তপুর সিটে আর একটা নতুন ছাত্র আসে। স্কাল কি? স্কাল মানে হচ্ছে মাথার খুলি, একে ইংরেজিতে স্কাল বলে। একজন ছাত্র কি দেখতে পায় স্কালে? কপালের মাঝে একটি গর্ত দেখতে পায়। কপালের মাঝখানে গর্ত দেখে কার কথা মনে পড়ে? তপুর কথা। তখন বুঝতে পারে এটা তো সেই তপু। বাপায়ের হাড় ছোট ছিল কাদের? মানে কার? এখানে বাপায়ের হাড় কার ছিল ছোট? তপুর। কারণ তপুর পা ছোট ছিল, তাহলে বাপায়ের হাড় অবশ্যই একটু ছোট থাকবে। তপু কেমন ঘর করার স্বপ্ন দেখতো? সাধারণ এবং নির্জন ঘর। তপু কোথায় থাকতে চাইতো ভবিষ্যতে? গায়ে, মানে গ্রামে থাকতে চাইতো। তপু কার গুলিতে গুলিবিদ্ধ হয়? পুলিশের গুলিতে, মানে ওই সময় ভাষা আন্দোলনের সময় পাকিস্তানি পুলিশের গুলিতে। ভাষা আন্দোলনে তপু কি বহন করেছিল? একটি প্লাকার্ড বহন করেছিল। প্লাকার্ডে কি লেখা ছিল? প্লাকার্ডে লেখা ছিল রাষ্ট্রভাষা বাংলা চাই। তপু কখন মারা যায়? ভাষা আন্দোলনের মিছিলে গুলিবদ্ধ হয়। রেনু কেন কাঁদছিল? তপুর মৃত্যু শোকে। রেনু কেন তপুকে ডাকছিল? তাকে মিছিল থেকে ফিরিয়ে আনতে। উপরে পড়েছি এই প্রশ্নটা। তপুর কপালে গর্ত দেখে রাহাত কি বোঝে? এটা তপুর খুলি, এটা বোঝে। তপুর কঙ্কাল কোথায় পাওয়া যায়? নতুন ছাত্রের স্কেলিটনে। তপুর মৃত্যুর মুহূর্তে কি হয়? সে প্লাকার্ড হাতে গুলিবদ্ধ হয়ে পড়ে যায়। ওকে, এর বাহিরে আর কি পড়বা বলো? এর বাহিরে আর কিছুই পড়তে হবে না, এর বাহিরে আর বেশি প্রশ্ন আসবে না। এই প্রশ্নগুলোই আমি বলছি না, ওই উত্তরকে ঘুরাইয়া প্রশ্ন বানাবে, প্রশ্নকে ঘুরাইয়া উত্তর বানাবে, এর বাইরে কিছুই আসবে না। শব্দার্থ নিয়ে প্রশ্ন। এখন আমরা শব্দার্থ নিয়ে বাকি প্রশ্নগুলো পড়ব, যদি এমসিকিউ অথবা জ্ঞানমূলকের জন্য শব্দার্থকে প্রশ্ন আসে। উদ্বিগ্ন শব্দের অর্থ কি? উদ্বিগ্ন মানে হচ্ছে দুশ্চিন্তাগ্রস্ত, উৎকণ্ঠিত বা ব্যাকুল, যেটাই বুঝো পড়লেই হবে। সবগুলো পড়লে ভালো করে শব্দের অর্থ বুঝবে। তন্দ্রা বলতে কি বোঝায়? তন্দ্রা বলতে বিস্মর, মানে এখানে বিস্মর নিদ্রার আবেশ বা খোর, ঘুমের ঝোঁক, ঘুম ঘুম ভাব। মানে এখানে তন্দ্রা বলতে আমি তোমাদের সহজে বুঝিয়ে দিই, তন্দ্রা বলতে বোঝায় ঘুম ঘুম ভাব, মানে এটা পুরোপুরি ঘুমও না আবার পুরোপুরি জাগান্তও না, মানে ঘুম ঘুম ভাব, এটা বোঝায় তন্দ্রা। বিস্ময় শব্দের অর্থ কি? বিস্ময় শব্দের অর্থ হচ্ছে চমৎকার। ওস্তাদ শব্দের অর্থ কি? ওস্তাদ শব্দের অর্থ গুরু, যিনি শেখান, শিক্ষককে ওস্তাদ বলে। এনাটমি কি? এনাটমি হচ্ছে জীববিজ্ঞানের একটি শাখা যা জীবদেহের গঠন, শনাক্তকরণ এবং বর্ণনার সাথে সম্পর্কিত। এনাটমি একটা সাবজেক্ট, যেটা মানে একটা বিষয় যেখানে জীববিজ্ঞান পড়ানো হয়, তোমরা সহজে বুঝো। এনাটমি হচ্ছে জীববিজ্ঞানের একটি শাখা যা জীববিজ্ঞানের গঠন, জীবদেহের গঠন, শনাক্তকরণ এবং বর্ণনা করা হয় এই এই পড়ার ভিতরে। স্কেলিটন শব্দের শব্দটি কোনটির সমার্থক? স্কেলিটন বলা হয় কঙ্কালকে বোঝায়। স্কেলিটন মানে কঙ্কাল, তোমরা বুঝবে ইংলিশে স্কেলিটন বলে। আর স্কাল বলতে বোঝায় হচ্ছে মাথার খুলি।
Bernard Shaw কে ছিলেন? বার্নার্ড শ ছিলেন একজন আইরিশ নাট্যকার ও সমালোচক। মনে রাখবে, আইরিশ নাট্যকার ও সমালোচক বার্নার্ড শ। ওকে, এই ছিল শব্দার্থ, কবি পরিচিতি এবং লেখক, কবি পরি এই যে লেখক পরিচিতি এবং তোমার এই গল্প সম্পর্কে। এখন তোমরা অবশ্যই বুঝতে পারছো, এর বাইরে কিছুই আসবে না। তোমরা যদি আবার একবার পড়তে চাও তাহলে আমার এই ভিডিওটা মনোযোগ দিয়ে আরেকবার রিপ্লাই করে দেখো, এবং পরীক্ষার আগে হলে তো পরীক্ষার আগে বারবার দেখবে, তাহলেই তোমাদের এই পড়াটা হয়ে যাবে। দেখো, তোমরা পড়ার থেকে পড়া শোনাটা অনেক ইম্পর্টেন্ট, যে পড়া শুনে তার পড়া সবচেয়ে ভালো হয়। তো এটা যদি শোনো তাহলে পড়াটা ভালো হবে। আবারও দেখাবো অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তার আগে একটি কথা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অন্যান্য মানে পুরাতন হয়ে থাকো তাহলে অন্যান্য ভিডিওগুলো দেখতে পারো, আর যদি নতুন হয়ে থাকো চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে দাও। আবারও দেখাবো অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকের জন্য আল্লাহ হাফেজ।